করছেন কি কারণে বলেন?
মোটামুটি এটা বিশ বছর ধরে আজকে রাস্তাটার এই অবস্থা। আমরা ডিসি সাহেবের এখানে বসছিলাম, আমি ঠাকুরগাঁও রিক্সা শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি। আমি ডিসি সাহেবের মিটিংয়ে বলছিলাম, পৌরসভা মিটিংয়ে বলছিলাম, স্যার আমাদের এই রাস্তাটার এখানে এমন একটা নাজাহাল, বাচ্চা কাচ্চা পড়ে যাচ্ছে, হাত পা ভাঙতেছে, গাড়ি গুড়ি ভাঙতেছে, আমাদের এই রাস্তাটা এক কিলো রাস্তাটা না, এই রাস্তাটা আমাদেরকে ঠিক করে দেওয়া হোক। উনি আমাদেরকে বলছে যে আমরা জুনের মধ্যে কাজ ধরবো। আজকে জুন চলে গেছে, জুলাই চলে গেল, যাচ্ছে, আর আজও পর্যন্ত আমাদের এই কাজের কোনো সুরা আমরা পাচ্ছি না। এই যে দেখেন হাতটা ভাঙে গেছে আমার, আজও পর্যন্ত এই রাস্তাটা আমরা ঠিক করতে পারি নাই।
রাস্তাটা সমস্যা, যখন এদিক দিয়ে রিক্সা ভাড়া করে যেতে চায় রিক্সাগুলো যেতে চায় না। এই রাস্তা ভাঙ্গা, হাতে যেতে চলে হচ্ছে আমাদের পড়ে যায়, হাত পা ছিঁড়ে যায়, পানিতে সব ভিজে যায়।
এই রাস্তা অনেক দিন ধরে ভাঙ্গা হয়েছে, সাধারণ পাবলিক এপাশ দিয়ে চলাচল করতে পারে না। বিশেষ করে সামনে একটা এতিমখানা আছে, ওখানকার বাচ্চা কাচ্চাও যেতে পারে না। পানি একটু বৃষ্টির পানিতে রাস্তার মধ্যে এক হাঁটু পানি, বাচ্চা কাচ্চা স্কুলে যায় খুব কষ্ট করে। আর অসুস্থ রোগী যেতে পারে না, অসুস্থ রোগীর কারণে খুব কষ্ট হয়ে যায়। বিশেষ করে যারা খুব অসুস্থ তারা রিক্সা নিয়ে যেতে পারে না।
আমাদের চলাচলও খুব সমস্যা, দীর্ঘদিন থেকে এই রাস্তাগুলো এই অবনতি হয়ে আছে। এই জন্য সরকারের প্রতি আমাদের আবেদন, এই রাস্তাগুলোর দিকে একটু নজর খেয়াল রাখতে।
এই রাস্তাটা দীর্ঘদিন থেকে মানে বেহাল অবস্থা পড়ে আছে, খুবই খারাপ অবস্থা। এই রাস্তাকে খুব জরুরিভাবে ঠিক করা দরকার।
এই রাস্তা রিক্সা ঢুকতে যান না, ওই জন্য এত ভারী মাল নিয়ে আমাকে হাঁটে হাঁটে যাইতে হচ্ছে রাস্তা দিয়ে, রিক্সা ঢুকে না রাস্তা।
দীর্ঘ বিশ বছর থেকে আমরা যাতায়াত করি, এই রাস্তাটা কতবার বলে টেন্ডার হচ্ছে, কি হচ্ছে, কিন্তু রাস্তার কাজ হচ্ছে না। এই রাস্তাটা দিয়ে গেলে এই যে রিক্সার ক্ষয়ক্ষতি হচ্ছে, লোকজন পড়ে যাচ্ছে, লোকের সমস্যা হচ্ছে, এই যে বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, পড়ে যায়, হাত পা ভাঙে যাচ্ছে। রাস্তা দিয়ে খুব খুব মুসিবত যাওয়ার জন্য, যাওয়া যাচ্ছে না রাস্তাগুলো দিয়ে।
আমাদের এখানকার রাস্তাটার এমন একটা অবস্থা যেখানে আমরা ধান পর্যন্ত গাড়ে আমরা প্রতিবাদ করতেছি। এরকম রাস্তা যদি একটা এলাকার থাকে তাহলে এই এলাকার লোকজন কত অসুবিধার মধ্যে বসবাস করে। একটা রিক্সা নিয়ে পরিপূর্ণভাবে এই জায়গাটা দিয়ে এই জায়গাটা দিয়ে যাওয়া যায় না।